নমস্কার, শুভ সকাল।
নমস্কার।
আর Helping Kitchen vlog থেকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আর আজকে হ্যাঁ সত্যিই টোটো নিয়ে বেরিয়েছি একটা অনেক উদ্দেশ্য নিয়ে। আর উদ্দেশ্যটা হচ্ছে যে আজকে আমার চেনা পরিচিত দাদা বৌদি বাড়িতে যাচ্ছে। আর যাওয়ার কারণটা হচ্ছে দাদা বৌদি অনেকদিন থেকে আমাকে বলেছে যে তুমি তোমার ফুল টিমকে নিয়ে একদিন আমার বাড়িতে আসো, আর আমার বাড়িতে এসে একটু সবাই মিলে খাওয়া দাওয়া গল্প গুজব করেছিল। কি
তো এই মেঘের অভাবে নিয়েই আমরা বেরিয়ে গিয়েছি টোটো নিয়ে।
একদম
আর আমাদের
মামা আজকে কত কিলোমিটার আপ ডাউন বলো তো একটু।
আজকে
প্রায় তিরিশ তিরিশ ষাট কিলোমিটার।
আজকে অনেক আপ ডাউন করবো আজকে।
হ্যাঁ প্রায় তিরিশ তিরিশ ষাট কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, বিকি ভাইও আছে, ও আজকেও ক্যামেরাম্যান হয়েছে।
আর ক্যামেরাম্যান অসুস্থ আছে খানিক।
আর
না, ক্যামেরাম্যান তবে পারলে আসবো বলেছে।
ক্যামেরাম্যানও অসুস্থ। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তা ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর
আর ফুল এনজয় হবে, দাদা বৌদির বাড়ি যাচ্ছি
একদম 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 ফুল এনজয়। আর ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অব্দি দেখবেন। কি ভাগ্নে, একদম জমিয়ে মানে কি বসে।
একদম আজকে আজকে কবজি ডুবে খাবো দাদা বৌদির বাড়িতে একসঙ্গে বসে।
আরে দাদা বৌদি বলে কথা, তারা তো আদর যত্ন একটু ভালো করেই করবে, আর সেই ভালো যত্ন তো আমরা হচ্ছে বেশ পেট পুড়ে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
একদম।
আর ওয়েদারটা ভালো আছে,
আর ওয়েদারটা একদম ভালো আছে,
হ্যাঁ ওই তো বেশ মেঘলা
আর গরম গরম দেবে,
গরম হ্যাঁ রোদও নাই গরমও নাই, ঠান্ডা অভাব আছে।
মেঘলা।
ঠান্ডা আবহাওয়া আছে, আবার গরম গরম জিনিস পড়বে পাতে, ব্যাস আর কিছুই লাগবে না।
আহা হা।
আর সত্যি অনেকদিন থেকে দাদা বৌদি
আর আজকে টোটো ড্রাইভার হয়েছে আমাদের বাপি ভাই।
বাপিদা
ভাগ্নে ভাগ্নে
মাঠ ঘাট আর আকাশের মেঘগুলো দেখাবে কি একবার? হ্যাঁ, গোটা আকাশ কালো, পুরো মেঘে ভর্তি।
কত সুন্দর লাগছে দেখো।
আমরা আমরা বৃষ্টিতে মধ্যে নামি নাই, বাপিকে পাঠিয়েছি মিষ্টি আনতে, কারণ আমরা ওই বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে নামি নাই।
ভাগ্নে গিয়েছে।
চলো দেখা যাক। বাপিদা মিষ্টি কেনা হলো?
হ্যাঁ হ্যাঁ, দিদি বাড়িতে যাচ্ছি, তা গরম গরম রসগোল্লা নিয়ে নিচ্ছি এখান থেকে। অনেক রকমের মিষ্টি আছে বুঝলি কি,
দাও।
দেখো এগুলো দেখো, এই মিষ্টিটা দেখো, একদম দারুণ দারুণ মিষ্টি। আর মিষ্টি দিচ্ছে,
কি বাবু মিষ্টি নিয়ে এলে?
এই তো
গরম গরম রসগোল্লা নিলাম।
দাও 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 দাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মামা
হুম
না ধরো।
মিষ্টিটা তোমার হাতে রাখো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
আমি টোটোটা চালাই।
না বাপিদা চলো তাহলে।
এখনো কিন্তু পাঁচ কিলোমিটার দূর আছে, সবে কুড়ি কিলোমিটার এসেছি, এখনো পাঁচ কিলোমিটার।
এখনো পাঁচ কিলোমিটার, চলো।
চলো যাই।
চাবি স্টার্ট হয়ে গেল আমাদের, এই যাচ্ছে গাড়ি আমাদের।
হুম, আমরা চলে এসেছি। কি তোমরা নামবে না নাকি?
হ্যাঁ নামবো, এই তো
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ
নামো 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 নামো,
বৌদির বাড়ি।
অলরেডি অলরেডি বৌদি বাড়ি চলে এসেছে।
এই চন্দন দা
হ্যাঁ
হ্যাঁ
চলো নামো, বৌদির বাড়িতে চলে এলাম।
হ্যাঁ চলো চলো।
আহ
চলো নামো নামো নামো।
আর অলরেডি বৌদি ওয়েট করে আছে যে আমরা কখন ঢুকবো।
হ্যাঁ, আর টোটোটা আস্তে আস্তে দেরি হয়ে গেল আমাদের।
সত্যি
তোমরা সবাই ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, বেশ।
ভালো আছি অবশ্যই।
আমরা সব সকলে ভালো আছি।
বাড়ির সবাই?
আর বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রথম সম্পর্কটা মিষ্টি দিয়ে হওয়াই ভালো, তাহলে মিষ্টি থাকে সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আমাদের টোটোতে না একটু দেরি হয়ে গেল মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো বৌদি ভাই আমাদেরকে মিষ্টি দিয়েছে, কালো জাম খাওয়াচ্ছি।
অলরেডি
অলরেডি অনেক, মানে এক প্লেট দিয়েছিল, ঠিক আছে, তা আমরা কিন্তু খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি।
হ্যাঁ খেতে খেতে আমরা শেষ করে দিয়েছি।
ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। বিকি ভাই ক্যামেরা করছে, বিকি ভাই কিন্তু অলরেডি দুটো খেয়ে নিয়েছে, আরও একটা প্লেটে পড়ে আছে। এটা মামা অর্ধেক, আমি অর্ধেক।
ঠিক আছে, তাই হোক, অর্ধেক অর্ধেক।
বেশ খাও। হ্যাঁ না না না, আমি দুটো খেয়ে নিয়েছি তো।
বিকি ভাই কিছু মনে করো না। আচ্ছা আচ্ছা,
বিকি ভাই দুটো আগে থেকেই।
হ্যাঁ, সবার থেকে আমি বেশি খেয়েছি।
যা মিষ্টি খুব সুন্দর।
দারুণ মিষ্টি।
হুম
আজকে আমাদের ক্যামেরাম্যান না আসলে খুব কষ্ট হলো বুঝলে।
হুম,
সত্যি
ক্যামেরাম্যান যখন দেখবে ভিডিওটা না, মাথা খারাপ হয়ে যাবে।
সত্যি
হুম
আমাদের ক্যামেরাম্যান তন্ময় বাবু হুম আজকে কিন্তু ভিডিও দেখার পর আফসোস করবে।
হুম হুম একদম করতেই হবে। হুম।
বলবে মিস করলাম, কি যে মিস করলাম।
আর হ্যাঁ বন্ধুরা, আমাদের টোটো কিন্তু অলরেডি তিরিশ কিলোমিটার রান করে গেছে, তার জন্য কিন্তু আমি আবার চার্জার কিন্তু আজকে টোটোতে ভরে নিয়ে এসেছিলাম।
একবার চা দিন।
টোটোটা কিন্তু আবার চার্জার বসিয়ে দিয়েছি, যাতে যাওয়ার সময় আমাদের আর কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ একদম অসুবিধা না।
না
ভাগ্নে
হ্যাঁ,
আরে যাবার আগে দাঁড়াও, একটা সবজি বাগানটা দেখে যাও।
সবজি বাগান সবে শুরু হলো।
শুরু হলো।
এটা পটল গাছ।
এই দেখো, এই দেখো পটল।
হ্যাঁ
বাপিদা, দেখতে দেখতে যাবে না ওই দিক থেকে দেখতে দেখতে আসবে?
হ্যাঁ
না না
শোনো শোনো একটা কথা বলি, এটা দেখো পটল ধরে আছে, পটল।
পটল, এদিকে আবার আখ আছে,
হ্যাঁ
আজকে যে দিদি বাড়িতে এসেছি, তা কি বলবো, মানে এটা ব্লগে তো তোমরা দেখতেই পাবে, তাও আমি একবার বলে দিচ্ছি, এমন কোনো গাছ নেই যে এই বাড়ি বাগানে নেই, ঠিক আছে?
যে নাই।
এ টু জেড সমস্ত রকম গাছ আছে। আর এই বাগানের মধ্যে কিন্তু ছোট্ট একটা রান্নাঘরও আছে, সেখানে কিন্তু দিদি রান্না করছে। তো চলো, আচ্ছা ফুল হাত দিও না, ফুলে হাত দিও না, শুধু দেখো।
বাপিদা দেখো সূর্যমুখী।
ভাগ্নে পুকুর দেখেছো তো?
বলো। হ্যাঁ
দেখো।
এ বাবা,
আচ্ছা, এটা কি মামা? এটা এটা পদ্ম গাছ,
একটা ছোট পুকুর।
ওটা ছোট পুকুর।
আর দেখো এখানে একটা ফুলও ধরে আছে, এই দেখো।
বাহ খুব সুন্দর পদ্ম ফুল, আহা হা, দারুণ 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 সুন্দর।
আর ফুলটা দেখো, মুকুল বাবু এরকম ফুল দেখেছো আগে?
আর ও এটা কি বলো তো?
এটা টং টং টং, আমরা এক কথা বলি টং
এটা সেই না না টং না, এটা চারটে
একটু
টং।
বীজ বলে না, চারটি চারটি।
ডাটি ডাটি ডাটি।
শোনো, আমাদের গ্রামে যে পুকুরগুলো আছে পদ্ম পুকুর, এগুলো আমরা তুলে ছাড়িয়ে ফলটা খাই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা টং বলি আমরা, টং।
কিন্তু একদিকে ভালো, এই বাড়ির ছোট্ট পুকুরে সাপ কোপের ভয় নাই।
এটা কি পাতা বলো তো?
না
কারি পাতা মনে
কারি পাতা নাকি এটা?
এটা কারি পাতা
হচ্ছে,
নয় নয়
না না না, কারি পাতা না,
না, না এটা কারি পাতা না, না
কারি পাতা নয়?
না, এটা ফুল গাছ।
জামরুল। ও হো হো,
ও
এটা ফুল গাছ।
হুম।
আচ্ছা,
কি নেই।
ওই যে জামরুল, জামরুল ধরেছে ও।
দেখো নিচে আবার শসা গাছও আছে, লাউ কুমড়ো আছে। দেখো
এটা লাউ, লাউ কুমড়ো।
সমস্ত কিছু।
চলো চলো বুটুটা বাগানটা ঘুরিয়ে আগে।
এটা সিঙ্গানা, একটা সিঙ্গানা গাছ,
আর নাম নাম শুনি না,
সিঙ্কানা,
শিউলি শিউলি শিউলি।
শিউলি।
শিউলি ফুল।
শিউলি,
শিউলি ফুল।
আচ্ছা,
সিঙ্কানা শিউলি পাতাগুলো দেখতে একই রকম।
চলো চলো দেখি।
এখানে কিন্তু মানে কত রকমের গাছ আছে, আমি নাম বলতে পারবো না। এই বাবার, এটা কি ওমা, এটা ল্যাংড়া না ন্যাংরা?
আম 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 আম।
এটা
আরে ন্যাংরা বলো না, কত সুন্দর একটা আম।
ল্যাংড়া না ন্যাংরা?
আর দেখো আমটা কিন্তু আমটা হাওয়া দিলেও পড়বে না, এমন জায়গায় আমটা ধরে আছে, না পাকলে পড়বে না,
সত্যি তা এটা কিন্তু একদম এক নম্বর কোয়ালিটির ন্যাংরা আম, ঠিক আছে?
একদম অরিজিনাল।
ন্যাংরা বলে তো অরিজিনাল।
হুম,
তো
একদম সেই
ন্যাংরা নয় ল্যাংড়া।
ও মা, নরম হয়ে পাকা তো,
বেশ, ওটা রাখো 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 রাখো।
পাকা?
পুরো পাকা,
হ্যাঁ পাকা, কিন্তু এখন না একটু থামো, ধৈর্য ধরো, সবার করো, সবার কা ফল মিঠা হতা है।
সবার করো।
মানে একদম অ্যাকুরেট সাইজ। আমরা বাজার থেকে যেটা কিনি সেটা অনেক সময় ভেজালও হয়, কিন্তু এর কোনো ভুল নেই।
আর দেখো উপরটা তো না
এটা কিন্তু যেমন আকৃতি তেমন গোল, একদম পুরো বুঝতেই পারছো তোমরা।
একদম।
তেমন স্বাদও।
প্রতিটা ডালে একটা একটা করে রয়েছে। এটা কিন্তু অরিজিনাল ন্যাংরা আম।
আর দেখো বিলতি আমরা।
এটা বিলাতি আমরা না,
এটা বিলাতি আমরা, এটা না,
হ্যাঁ
হ্যাঁ
এটা বিলাতি আমরা গাছ। হ্যাঁ, ওরে বাবারে মামা, কোনটা ছেড়ে কোনটা দেখি বলো তো?
হুম,
চলো সামনের দিকে চলো দেখি, চলো এদিকে এদিকে চলো।
আসো আসো, এই দেখো, এই গাছটা চিনতে পারছো?
এটা তো আঙ্গুর ফল গাছ।
হ্যাঁ,
ওরে বাবা
বাহ,
এটা আঙুর।
রে মামা,
হুম,
আঙ্গুর ধরেছে,
আঙ্গুর আছে?
না আসেনি এখনো।
না
খোঁজো তো, খোঁজো তো দেখি আঙ্গুর আছে নাকি, খোঁজো তো।
না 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 না।
আঙ্গুর নেই।
এক পিস থাকলে ভালো হতো।
বেশ, আগে এক কাজ করি, চলো দিদির সঙ্গে দেখা করি।
হুম হুম,
চলো চলো, এদিকে আবার লেবু বাগানও আছে দেখো।
চলো আসো আসো আসো, চলো আসো দিদি, চলো।
হ্যাঁ লঙ্কা দেখো, লঙ্কা
আচ্ছা, তোমার তো ভাতের সঙ্গে আবার লঙ্কা ছাড়া হয় না,
না
না লাগবে তো বটেই, তো এখন না।
তা লঙ্কা লাগবে নাকি এক পিস? লাল দেখে দেবো এক পিস, লাল দেখে আজকে।
লাল
ঠিক আছে ঠিক
হ্যাঁ
থেকে।
আছে ঠিক আছে, চলো রান্না করে দেখি চলো।
কাকাবু, কি গাছ লাগানো হচ্ছে এগুলো এখন?
এগুলো কাটিং বসছে।
কাটিং আছে, কাটিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটিং বসছে এগুলো, মানে এগুলো সব চারা,
তো এখানে কিন্তু অনেক রকমের গাছ রয়েছে, ফুলের গাছ।
মানে এগুলো চারা তৈরি হয় এখানে, তাই তো?
হ্যাঁ চারা তৈরি হয়
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই এই এটা কিন্তু জবা ফুলের চারা তৈরি হচ্ছে না,
শুধু বাড়ির জন্যই।
হ্যাঁ, জবা জবা, এগুলো জবা, মানে এখানেই মানে গাছ তৈরি হয় আর এখানেই
হ্যাঁ এটা জবা ফুল, জবা।
এবার এইখানেই লাগাই।
লাগানো হয়।
হ্যাঁ
এখন বাতাবি লেবু এটা না, এটা বাতাবি, এটা বাতাবি।
হুম, ওটা বাতাবি লেবু।
এই পেঁপের জাতটা দেখো আমার সম্পূর্ণ আলাদা, বলো?
হ্যাঁ
লম্বা পেঁপে।
এটা এই জাতটা পুরো মানে লম্বা জাত, এটা মানে সেই
এটা আরো বড় হবে।
আর আর দেখো পেঁপে ছোট সাইজটা কত সুন্দর লাগছে দেখতে, বলো।
হ্যাঁ আলাদা রকমই কোয়ালিটি একদম।
আর মাঝখানে পাতাগুলো দেখো আলাদাই।
হুম, বেশ চলো চলো
চলো
চলো দেখি।
চলো দেখি বৌদি কতদূর কি করেছে।
চলো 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 চলো।
আমি তো খুন্তি নাড়ার
আচ্ছা,
সাউন্ড পাচ্ছ?
মানে আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ
কিন্তু আমি তো একটা অন্যরকম একটা স্মেল পাচ্ছি মামা। ওরে বাবা রে, কি রান্না হচ্ছে এই যে?
খাসি রান্না হচ্ছে, খাসি।
আচ্ছা আচ্ছা,
ওরে বাবা রে, সত্যি।
এটা গাছ খাসি নয়, চড়া খাসি। চড়া খাসি আজকে রান্না হচ্ছে।
তা কি বলবো, রান্নাঘর অনেক দেখেছি আমি, কিন্তু এরকম বাগানের মধ্যে সুন্দর রান্নাঘর মানে আমার চোখে কমই দেখা।
রান্নাঘর তো দেখো সাইডে সাইডে কত সুন্দর গাছ,
যেহেতু আমরা গাছ ভালোবাসি, তাই চারিদিকে গাছে গাছে ভর্তি করে দিয়েছি
ডিজাইন
আর সত্যি উনুনটা দেখো শুধু বন্ধুরা, উনুনটা একদম তুমি তৈরি করেছো?
সাজিয়ে। উনুনটা আমার নিজের হাতে তৈরি করা। হ্যাঁ, আমি নিজে তৈরি করেছি, টবে গাছ লাগাই টবে।
আমাদের একটা উনুন গিফট করো তো, উনুন আমরা এরকম উনুনে
বৌদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না করবো।
বৌদি তোমাকে একটা কথা বলবো কি, এটা বৃষ্টি হচ্ছে, এটা বৃষ্টি হচ্ছে না, তোমার বোন না রান্না করতে খুব অসুবিধা চোর, তুমি এটা বানিয়ে পাঠিয়ে দিও তো।
বলো। হ্যাঁ হ্যাঁ, তাই বেশ, পাঠিয়ে দেবো, তাই দেবো, তাই দেবো, তাই দেবো, তাই নিয়ে যাবে।
আর আবার সামনে বর্ষা।
সত্যি মামা কি বলবো,
একটু রোদ করুক, বানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে অনেক দিও। হ্যাঁ
আর আজকে বাটা মশাই বাটা মশলাই করছি রান্না, এবার দেখা যাক খেয়ে বলবে কেমন
আচ্ছা আচ্ছা,
মটনটা বাটা মশলা রান্না হচ্ছে মামা।
হচ্ছে। সব একদম বাটা মশলাই।
ও স্বাদে আলাদা হবে,
মামা
স্বাদ আলাদা আছে।
চিন্তা নেই।
আজ খালি আছে তো পেট? পেট খালি আছে তো?
আর সত্যি বলতে এমনিতে তো আমরা বাঙাল, আমরা
হ্যাঁ
হ্যাঁ,
তোমার দাদা গুঁড়ো মশলা একদম পছন্দ করে না, বারো মাস বাটা মশলায় রান্না হয়।
বাটা মশলাতেই। আচ্ছা দিদি, তোমার চ্যানেলের নামটা কি বলো আমাকে একটু।
আমার চ্যানেলের নাম হলো ভাই স্বদেশে ঘর কন্যা।
আচ্ছা, অতি অবশ্যই দিদি চ্যানেলটাকে সবাই দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার সব করবে। আর হ্যাঁ, সব থেকে বড় জিনিস যেটা, সবকিছু কিন্তু ন্যাচারাল, বাগান কিন্তু একদম হাতে তৈরি, ঠিক আছে, রান্না কিন্তু বাটা মশলা, আর মানুষটা কিন্তু একদম খাঁটি, একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল, ঠিক আছে
আর হ্যাঁ বন্ধুরা, সত্যি যে বৌদি চ্যানেলটার নাম হচ্ছে স্বদেশে ঘরকন্যা, ফলো করবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
ঘর কন্যা, হ্যাঁ হ্যাঁ।
একদম। আচ্ছা মামা, তুমি কেমন কালারটা একবার দেখাও, মটনের কালারটা একবার দেখাও শুধু।
হুম
ঝাল খুব বেশি আমি দিইনি, কারণ জানি না, কিন্তু আমরা ভীষণ ঝাল খাই।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে একদম।
আমাদের বাড়িতে যেহেতু বাঙাল, আমরা
না ঝাল আমাদের চন্দন দাও
চন্দনদাও
এই যে এই যে
ভালো
ভালো খায়।
আমাদের
খায়,
খুব খাই।
হ্যাঁ,
আমাদের ঝাল হলো
ঝাল খাওয়া লোক এই যে একজন আছে।
বৌদি,
হ্যাঁ হ্যাঁ
মানে
আগের বারে মনে পড়ে একটা কাঁচা লঙ্কা খেয়েছিলাম এসে, তো একবার যে লঙ্কা খেয়েছি সে লঙ্কা খেয়ে আর লঙ্কা খাওয়ার কোন নাম আর করি না, যে এত ঝাল লঙ্কাটা।
হ্যাঁ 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 মনে পড়ছে, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ও ওর জন্যই তুমি আমাদের বলোকে লঙ্কা খাওয়া ছেড়ে দিয়েছো। হ্যাঁ, এতক্ষণে বুঝতে পারলাম,
আমার বাড়ির লঙ্কা খেয়ে, ঝাল লঙ্কা খাওয়া ছেড়ে দিয়েছে।
না না, কি বলতো, আমরা মোটামুটি যেরকমই খাই, কিন্তু চন্দন মামা কিন্তু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ
হুম
কাঁচা পেঁয়াজ চাই।
ওর কিন্তু মাস্ট চাই।
ওই জন্যই বাপিদা আমাদের বলোকে আর বলে না ভাগ্নে আমার জন্য কাঁচা লঙ্কা নিয়ে আসো, এই কারণে
মাস্ট মাস্ট
আর প্রথম চন্দনদা যেদিন প্রথম এসেছিলেন,
আমাদের সেটা আর বলে নাই, বুঝতে পারলে তো?
হ্যাঁ
আমি পেঁয়াজ দিই নাই, তো আমাকে বলছে বৌদি তুমি আমার ভিডিও দেখো, তো কই পেঁয়াজ দিলে না আমাকে, আমি বড্ড ভুল হয়ে গেছে।
কাকা, কি গাছ লাগানো হবে এখন? মুকুলদা, এটা দেখো পটল গাছ, পটল ধরে আছে দেখো।
হ্যাঁ কত সুন্দর বেশ এই অল্প জায়গার মধ্যে কত সুন্দর পটল গাছ লাগিয়েছে দেখো। আবার গাছের শিকড়টা দেখো এখানে বস্তার মধ্যে তুলেছে।
হুম হুম হুম, বস্তার মধ্যে শিকড় না?
এবার সার মাটিতে কিন্তু লাগানো কিন্তু, ঠিক আছে, এগুলো আলাদাই জোর হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি, এই দেখো কি পটল ধরেছে, এটা পটল, এই দেখো এই দেখো পটল ধরেছে পুরো, ভালোই বড় বড় পটল হয়েছে। এই পটলটা, এই পটলটা বড় পটল, এটা এই দেখো।
হ্যাঁ,
চলো সামনে দিয়ে চলো, পাহাড়ি লঙ্কা, হ্যাঁ ওই সামনে, চলো চলো দেখি, চলো সামনে আছে
আর একটা লঙ্কা দেখছো বাপি, একদম সেই মনে হচ্ছে ট্যাবলেট ট্যাবলেট
ট্যাবলেট না মার্বেল, পুরো গোল তো।
না মারবে না।
এই যে
এই দেখো এই দেখো
ট্যাবলেট, ট্যাবলেট না ঠিকই বলে ট্যাবলেট।
এই দেখো ট্যাবলেট লঙ্কা,
লাল লাল কত সুন্দর হয়েছে,
হ্যাঁ একদম গোল,
কত সুন্দর।
দেখেছো?
একদম গোল, মানে এর লঙ্কা জাতটাই আলাদা জাত।
হ্যাঁ
হ্যাঁ,
এটাকে বলেছিল আমাকে পাহাড়ি লঙ্কা বলেছে, পাহাড়ি লঙ্কা।
পাহাড়ি লঙ্কা
হ্যাঁ চলো।
আর কত সুন্দর দেখো গন্ধ, লেবুতে সেন্টেই ভরে গেছে, মহ মহ করছে
হুম,
ও
লেবু যাতে। কত সুন্দর এখানে দেখো লেবু
গন্ধরাজ লেবু, আর লেবু কিন্তু গাছে এত ধরেছে, মানে পাতার থেকে লেবু বেশি আছে।
বেশি আছে।
কি মা, পাতার থেকে লেবু বেশি?
একদম। হ্যাঁ দেখো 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 দেখো,
এটা তিনটে করে ধরেছে একটা ডাল, তিনটে আছে এটাতে, তিনটে তিনটে।
হ্যাঁ
আর পেঁপেটাও সাইজ দারুণ সাইজ।
হেভি হেভি লেবুগুলো পাকছে কিন্তু।
ও মা, যা বলো না বলো, বাগান বাগানই
হুম একদম।
হ্যাঁ।
দারুণ দারুণ বাগানে
একদম মনের মতো বাগান, মানে এত যত্ন আদি করে বাগানটাকে বানানো হয়েছে না।
এই পেঁপে পেঁপে গাছটার একটা ই দেখো,
এখানে কত
হ্যাঁ ডাল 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 ডাল
পুরো সেই গাছের মতন দেখো।
গোড়া থেকে মনে হয় ডাল সাইডে বেরিয়েছে, এটাতে পেঁপে ধরেছে,
হ্যাঁ
আবার সোজা হয়ে গেছে।
একদম। আর উপরে পেঁপে ধরেছে,
ঠিক আছে, উপরে পেঁপে আছে।
হ্যাঁ,
উপরে পেঁপে আছে।
চলো চলো, অলরেডি কিন্তু আমরা খেতে বসে গেছি।
হ্যাঁ
দিদি কিন্তু আমাদের সবাইকে ভাত ডাল দিয়ে দিয়েছে, অনেক রকমের রান্না, খেতে কিন্তু অনেক সময় লাগবে, ঠিক আছে? অত তাড়াতাড়ি কিন্তু
একদম।
কিন্তু লজ্জা করে খাবে না কিন্তু বাপিদা, ঠিক আছে?
আপনার খাওয়া হবে না।
লজ্জা করে খাবে না।
আর সব থেকে প্রিয় জিনিস দিয়েছে আমাকে পোস্ত, আলু পোস্ত,
বাহ,
আচ্ছা আচ্ছা, আলু পোস্ত।
আর মামাকে যে প্রিয় জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে যে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
হ্যাঁ কাঁচা লঙ্কা, হ্যাঁ আচ্ছা
আমরা সবাই পেঁয়াজ পেয়েছি, কাঁচা লঙ্কা কিন্তু খেতে পারবো না আমরা, ঠিক আছে? বেশ বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করি, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? অনেক রকমের খাওয়া দাওয়া, বেশি কথা কিন্তু বলতে পারবো না।
না না না, একদম সত্যি বন্ধুরা কি বলবো, এই বৃষ্টি ভেজা দুপুরে বৌদি বাড়িতে এসে পুরো বাগান ঘুরে একদম জমিয়ে খাওয়া দাওয়া, সঙ্গে আছে ডাল, আলু পোস্ত আর মটন তো আমি অলরেডি খেয়ে নিয়েছি, পুরো হাড়গুলো পড়ে আছে। কি ভাগ্নে?
একদম। হ্যাঁ মেটে এত সুন্দর গলেছে, অসাধারণ।
রান্না দারুণ হয়েছে, দারুণ রান্না,
দারুণ রান্না হয়েছে। আর তার সঙ্গে একটা জিনিস দিয়েছে, ক্যাপসিকামের আচার, এটা তো দারুণ
বাটা মশলায় রান্না, দারুণ দারুণ।
বললাম না বাটা মশলাদের।
তা সত্যি মটন কিন্তু না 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 না
একটা দাও।
না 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 ভাগ্নে।
মটন কিন্তু আমি দিদির কাছ থেকে চেয়ে নিলাম, সত্যি দারুণ হয়েছে, একদম ফাটাফাটি।
তুমি নেবে নেবে না?
মামা
হুম,
ঝাল হয়েছে, ঝাল হয়েছে, ঝাল হয়েছে, বুঝতে
এবার তুমি শেষ করতে পারো, বুঝলে?
সত্যি আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন।
পারছি।
চলো চলো, অনেক খাওয়া দাওয়া হলো, অনেক ঘোরাঘুরি হলো, এবার ডাইরেক্ট বাড়ির দিকে।
চলো। হ্যাঁ হ্যাঁ, তা সত্যি অনেক মজা করলাম, একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। আর মেঘলা আকাশ, বেশি দেরি করা যাবে না, যখন তখন কিন্তু জল নামবে।
আবার জল পড়তে শুরু করে দেবে।
তা এই যে আমার ছোট্ট ওস্তাদ গুঞ্জন, খুব ভালো ছেলে কিন্তু, আর এর সঙ্গে কিন্তু মিশে খুব ভালো লাগলো। দিদি দেরি করবো না, দাদা আসছি, যাবেন কিন্তু অতি অবশ্যই লম্বা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
একদম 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 একদম।
ততক্ষণে আর টাটা করে দাও।
টাটা।
আর তোমরা এখন সবাই মিলে আসবে।